সোমবার পুলিশের তাড়া খেয়ে অর্জুন দাস নামে এক মদ্যপ যুবক মুহুরী নদীতে ঝাঁপ দেয়। অর্জুন দাসকে খুঁজে পাওয়ার জন্য রাত থেকে অগ্নি নির্বাপক দপ্তর ও বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীরা জোর তল্লাশি চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত অর্জুন দাসের সন্ধান পাওয়া যায়নি বলে জানালেন অর্জুন দাসের স্ত্রী। যদিও নদীর পাড়ে পাওয়া গেছে অর্জুন দাসের বাইক এবং জুতা। অর্জুন দাসের স্ত্রী সাংবাদিকদের বলেন, তার স্বামী নিখোঁজ হওয়ার ক্ষেত্রে পুলিশের গাফিলতি রয়েছে, কারণ police বলেছে অর্জুন দাস নাকি নদীতে ঝাঁপ দিয়েছে। অর্জুন দাস যদি নদীতে ঝাঁপ দিয়ে থাকে তাহলে পুলিশের খোঁজা উচিত ছিল, কিন্তু এক্ষেত্রে police কিছুই করেনি, ঝাঁপ দিয়েছে দেখে চলে যায় বলে অভিযোগ অর্জুন দাসের স্ত্রী। এদিকে এই ঘটনায় বিলোনিয়া মুহুরী নদী এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং শত শত মানুষ ভিড় জমিয়েছে বিলোনিয়া বনকর মুহুরী নদীর পাড়ে।
বাবার নাম?
অর্জুন দাস।
কালকে রাত্রে কি হয়েছিল?
কালকে রাত্রে মানে গেছিলাম, বাদ গেছিলাম আর কি।
কটার দিকে?
প্রায় ঘটনাটা হয়েছে মনে করেন এদিকে 8টা 8:30টার দিকে।
আচ্ছা, এরপরে?
কি করেন তোমার বাবা?
রং মিস্ত্রি কাজ করে।
আচ্ছা, বাড়িতে না যাওয়ার পরে এরপরে তোমরা খবর পাইছো বাড়িতে যাইতেছে না, এরপরে খোঁজাখুঁজি করছো, কোনখানে গেছিলে?
হ্যাঁ, থানাত গেছিলাম।
আচ্ছা, থানাতে কি গেছে?
তারা কইছে যে ঝাঁপ দিছে কইছে নদীতে।
পুকুর নদীতে ঝাঁপ দিয়েছে গেছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর কইলো আর কি, যেটা আসলে লগে রাজু
থানা থেকে গেছে তোমরা? আচ্ছা, হ্যাঁ, এরপরে কে কে আসলো?
সাথে কে আছিল ওনার?
রাজু রাজু
রাজু কি?
রাজু।
সঞ্জয় মজুমদার আর কি
আচ্ছা, হ্যাঁ, কি করে?
কাজ করে, বাবার সাথে কাজ করে।
আচ্ছা, হ্যাঁ,
তোমার বাবার সাথেই কাজ করে।
হ্যাঁ,
এরপরে
উনি কই এখন?
বাইরেতে মনে হয়।
এখানে আইসে না?
রাত্রে ওনার বাড়িতে গেছিলা?
হ্যাঁ,
হ্যাঁ, কি গেছে উনি?
তারা আনছিলাম।
হ্যাঁ,
কি করছে বলে এত হচ্ছে না বলে, দেখছে না বলে কিছু।
আচ্ছা, দেখছে না গেছে।
হ্যাঁ
আর পুলিশে গেছে নদীতে ঝাঁপ দিছে, আর হ্যাঁ সঙ্গে আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তো তোমার বাবা কি কাজে বাড়ি ছিল কবে?
কালকে বেড়া ছিল মনে করেন, কালকে বেড়া ছিল।
কালকে সকালে।
হ্যাঁ,
আচ্ছা, তার বাড়িতে ব্যাক করছে না রাত্রে?
না,
মানে তোমরা খবর পাইছো যে বাবা মিসিং, এরপরে এখানে আসলা।
হ্যাঁ হ্যাঁ,
তো সাথে যে লোকটা আসলো ওই লোকটা এখনো পর্যন্ত আইসে না?
রাত্রে আসিল।
এখন আসেনি, আসেনি এখন।
এখন তো মোবাইলের
কোন নাই মনে হয়,
মোবাইলের নাকি সুইচ অফ, ফোন করতে গেছে।
সুইচ অফ দেখা যাচ্ছে, মোবাইল সুইচ অফ পাইতেছে।
বাড়িতে গেছে মনে হয় কোনে।
সকালবেলা আইছিলেন?
আসিল।
ঘুরে।
হ্যাঁ আসিল, সকালে আসিল।